অনেকেই কমেন্ট করেছেন ইমুতে কল যায় না, কল করা যাচ্ছে না, কলগুলো নানা রকম সমস্যা দেখিয়ে কেটে যাচ্ছে। তো এর আগে আমি এই টপিকের বেশ কিছু ভিডিও দিয়েছিলাম যেখানে আপনারা বেশিরভাগ লোকই বলেছেন যে ভাই কাজ হয়নি। তো যাদের কাজ হয়নি তারা অবশ্যই আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না, তাই আপনারা অবশ্যই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, আপনাদের যদি ইমো অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা সরাসরি আপনাদের যে প্লে স্টোরে অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর যদি আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সার্চ বারের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইখানে ইমো লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের ইমো অ্যাপসটি এখানে চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে যদি আপনাদের ইমো অ্যাপসটি আপডেট চাই তাহলে এইখানে দেখতে পারবেন আপডেট লেখা দেখাবে, আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আর যদি আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দেওয়া থাকে তাহলে এখানে আপডেট লেখার জায়গায় শুধু ওপেন লেখা দেখাবে। তো যাদের এখানে আপডেট লেখা দেখাবে তারা অবশ্যই এখান থেকে ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি ইমো অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্লাস আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে সবার নিচে যে মোড়ের অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের ইমোর সেটিংসগুলো এখানে ওপেন হয়ে যাবে। এখন যদি আপনারা দুই নাম্বারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন কল নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনি এখান থেকে দেখতে পারেন আপনাদের একটা নোবডি সিলেক্ট করা রয়েছে, তাহলে আপনারা অবশ্যই এখানে সবার উপরের যে এভরিওয়ানের অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর সেই সাথে তাদেরকেও বলবেন যাদের এই মুহূর্তে কল যায় না তারা যেন এই অপশনটি এখান থেকে এভরিওয়ানটি সিলেক্ট করে দেয়। তো এই অপশনটি এভরিওয়ান সিলেক্ট করা হয়ে গেলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনাদের যে ইমো অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসের উপর হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন এইখানে অ্যাপ ইনফো নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নোটিফিকেশনের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আবারও দেখতে পারবেন কলসের একটা অপশন রয়েছে এবং প্রত্যেকটা অপশনের সাইডে কিন্তু অন অফ করার মতো একটা বাটনও দেওয়া রয়েছে। আপনাদের যদি এই বাটনগুলো এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনগুলো এখান থেকে অন করে দিবেন। তো অন করে দেওয়ার পরে এখানে আবারও দেখতে পারবেন গ্লোবাল ওয়েব কলের একটা অপশন রয়েছে এবং তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটনও রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। এক কথায় বলতে পারেন এইখানে যতগুলো অপশন রয়েছে আপনারা প্রত্যেকটা অপশন এখান থেকে অন করে রাখবেন। তো অন করা হয়ে গেলে আপনারা সরাসরি ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফরস স্টপের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে যে ওকে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা হোম বাটনে একটা প্রেস করে আপনাদের যে ইমো অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন আপনাদের যে ইমোর প্রোফাইল পিকচারটা রয়েছে সেই পিকচারটা এখানে শো হবে। আপনারা সেই প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন তিন নাম্বার একটা অপশন রয়েছে সেটিংস, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নোটিফিকেশনের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আবারও দেখতে পারবেন কলস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি দেখেন এখান থেকে আপনাদের এই অপশনটি বন্ধ করা রয়েছে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। এখন মূলত কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম আপনারা যদি সেই সেটিংসগুলো অন করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ইমোতে ফোন আসবে, অথবা আপনারা যদি ইমোতে ফোন যান তাহলে কিন্তু সেই ক্ষেত্রেও আপনাদের ফোনগুলো যাবে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। আর সেই সাথে যদি ভিডিওটা দেখার পরও আপনাদের কোনো কাজে না আসে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।